আর দাদা দিন না বাসর দিন না জায়গা ফেলা হরে যাই আর বলে তারা করবা দিবে লাগছে তো বলে আর যাই হরে আর ফতন মর যাই বই তারা দলি তো কারা আর মর যাই বই।
আর বর্মা তোমার হারা বলি না, আর রাস্তা রাস্তা কাই কইছো আর বসত বাড়ি যত লফিলিবা আর তাকে গেল আর মরি যাইলে ভালো হইব, আর শহীদ যাই মরি যাই বুঝি।
আমাদের বসত বাড়ি রক্ষা করার জন্য আমরা এখানে আসছি। আমরা ছোটকাল থেকে দেখে আসছি আমাদের বাপ দাদার সম্পত্তি এটা। হ্যাঁ, নদী ভাঙ্গন বলতে আমরা অনেকেই শুনি, নদী যখন অনেক বড় ছিল আমরাও মানি, সেটা আমাদের সাথে আপনারা কথা বলে ডিসিশন নেন। এমন না যে আপনারা নোটিশ ছাড়া এসে আমাদের জায়গার উপর উচ্ছেদ করতে পারবেন। আমরা এতগুলো মানুষদেরকে হয়রানি করার কোনো মানে হয় না। আমরা কিন্তু রোহিঙ্গা চেয়ে খারাপ? রোহিঙ্গারা যদি বাহিরের দেশ থেকে এসে আমাদের দেশে বসবাস করতে পারে, আমরা কি? ওরা তো আসার আগেও একটা নোটিশ হিসাবে আসছে, আমরা তো যাওয়ারও একটা নোটিশ দিতে হবে। আমরা আমাদের মতো গুছাই, যদিও বা আমাদের নোটিশ না দেন, হ্যাঁ, আমরা যদি এখানে থাকি সেটা হচ্ছে আমরা খাজনা দিয়ে থাকতেছি। আমরা আমাদের বাবারা দেখে আসছি খাজনা দিয়েছে, আমাদের বাবার মৃত্যু হয়েছে, আমাদের দাদার মৃত্যু হয়েছে, আমার দাদার মায়ের মৃত্যু পর্যন্ত আমরা দেখছি। আপনারা যদি এই জায়গায় এত বছর খাজনা নিছেন কেন? যদি এটা নদীর জায়গা হয় আপনারা এত বছর খাজনা নিছেন কেন?